কংসনগর তো ঘটনা শুনছেন না, কংসনগর কুত্তায় খেকন দিয়েছে একটা ফাল জায়গা পানিত পড়ে গেছে। এটি বেড়ায় তেটি এর তো অনেক ভালো নাম আবুল কাশেম সরকার। হ্যাঁ মাইরা বেড়া একবার যেই কথা লেশিয়ারা কইছিল এটা মনের আবার হইল অনকাপ দিয়ালা। লেশিয়ারা এবার কি তা জানি কইছিল, এবারে ফাল দিয়ে খেয়ে রক্ত কাটলে তোমারটাও লাল আমারটাও লাল আইও। হ্যাঁ তারা ডরে, হ্যাঁ তারা অহনা আবুল কাশেম নাম শুনলে দুই গ্লাস পানি খায়। একটা হুজুরান ছিলেন কইতে জানি সেতা। আমি সেতের কি দেখছেন, কইছে না দেখাইছে না তো কিছু, এবারের ভিতরে অনেক কিছু আছে, আসেনি রে? এটা টেবিলে দেখা লাগছে, আপনি কি দেখাইছে? মার হাবা কয় না রে। এবারে দেখবেন সারা বছর নামাজের খবর নাই, যেই মাত্র নির্বাচন আইছে এবারে নামাজ পড়া ধরে লাইছে, টুপি কিনা লাইছে নতুন, সে আসেনি রে এই কালবা? আমার কথা কেন আসেনি এই কালবা? সারা জীবন এবার মাথাত কেউ টুপি দিচ্ছে হারামও কইতে পারতো না কেউ, কিন্তু যেই মাত্র নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে এবার নতুন টুপি কিনাতে মাথা দিয়া লাইতেছে, যেহেন নামাজ চাই হুদুদি ফুটা লাইতে আছে, একবার ফরছে আবার ফরতে আছে, সবাই দেখাইতে আছে, এবার একটা নামাজের একটা কেয়ামত লাগাই লিছে নামাজের। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে এই নামাজটা কি আল্লাহর জন্য না ভোটের জন্য? তো নামাজ হবে কি ভোটের জন্য না আল্লাহর জন্য? এটা আপনি শিরক করে ফেললেন, আপনি ভোটের লগে নামাজরে মিলাই লিছেন। মির্জা গালিব পৃথিবীর বিখ্যাত একজন কবি আছে। আমি গত পরশু দিন ফেসবুকে ওনার কবিতার দুইটা লাইন দেখলাম, দেখে আমি গাড়িতে বসে আমার চোখে পানি চলে আসছে। আমি দেখতেছিলাম উনি লেখছেন, কাশেম ভাই খেয়াল করেন, উনি এত সুন্দর করে দুইটা লাইন লেখছে। কি লেখছে জানেন? আপনাদেরকে বুঝাইয়া বলতেছি। উনি লেখছে, যেই দিন, এই খেয়াল করেন, যেই দিন আমার ভালোবাসার মানুষটাকে দেখলাম অন্যের হাত ধরে হাঁটে, তখনই আমি বুঝেছি আল্লাহ কেন সেরেক অপছন্দ করে।
আল্লাহু আকবার।
যারা শিক্ষিত তারা বুঝা লাইছে, আর আপনারা আমি বুঝাইয়া কইতে আছি। আপনার স্ত্রী আরেকবার রাত ধরে আটে, আপনার কি আনন্দ না কষ্ট? কথা কনা, আনন্দ না কষ্ট?
মহাকষ্ট।
অ মুসলমান, প্রাণপ্রিয় স্ত্রী, প্রিয়তমা স্ত্রী, সৌন্দর্যমণ্ডিত স্ত্রী, তোমার পরিশ্রমের মাঝে যিনি আনন্দ, কষ্টের মাঝে যিনি স্বস্তি, তোমার সকল পেরেশানির মাঝে যিনি একটু পরম মমতায় তোমাকে কাছে টেনে নিলে সব তুমি ভুলে যাও, এই প্রিয়তমা স্ত্রী যখন অন্য কোনো মানুষের হাত ধরে হাঁটে, তখন স্বামীর মনে যেমন কষ্ট লাগে, কবি কয় আমি সেদিন বুঝতে পেরেছি আমার প্রিয়তমা অন্যের হাত ধরে হাঁটলে যদি আমার এমন লাগে, আমি যখন বাজারে গিয়ে সাজদা দেই আমার আল্লাহর কেমন লাগে।
আমি একজন মানুষ, বৈবাহিক বন্ধনে তার সাথে আমার সম্পর্ক হয়েছে। এ মানুষটা আরেকজনের হাত ধরলে যদি আমার এত কষ্ট, যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যে আল্লাহ আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, যে আল্লাহ তোমার জন্য কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী দিল, নদীর ভিতরে পানি দিল, পানির ভিতরে মাছ দিল, মাছে নদীর কিনারে গাছ দিল, গাছের পরে ফুল দিল, ফুলের পরে ফল দিল। নারিকেল গাছের মাথায় ডাব, কই নারিকেল গাছ আর কই মাথা, কই গোড়া কই মাথা, ওই মাথার ভিতরে ডাবকে দিল শরবত। সুবহানাল্লাহ কয় না? ওখানে কে শরবত বানাই রাখলো তোমার জন্যে? আখের ভিতরে কে দিল রস? যে আল্লাহ তোমারে বানাইলো, খাওয়াইলো, তোমারে মানুষ করে বানাইলো, ঘোষণা দিল তুমি আশরাফুল মাখলুকাত। এই মানুষটা যখন মাজারে গিয়া সাজদা দেয়, মির্জা গালিব কয়, আমি এতদিনে বুঝছি রে আমার আল্লাহর কেন এত কষ্ট লাগে, আমার আল্লাহর কেন এত কষ্ট লাগে, আমি এতদিনে বুঝছি। আল্লাহর তো এই জন্যই কষ্ট লাগে, কারণ আল্লাহ এটা বরদাস্ত করতে পারেন না, তার বান্দা অন্য কাউকে সাজদা দেবে, ঠিক কিনা? আল্লাহ এটা বরদাস্ত করতে পারেন না। আপনি আবাদত কম করেন, প্রয়োজন আপনি আবাদত কম করেন, কিন্তু আফে তাফে কইরেন না, মনটা যা ধরে তা কইরেন না। এই এ মাজার উপরে গেতেছে, এই এ ফিরের ফ দুপুরে ফিরে গেতেছে, যা মনটায় ধরে। বাংলাদেশের মানুষ বুঝেই না এটা যে করা যায় না, এটাই বুঝে না। এটা হচ্ছে আফসোস, এটা হচ্ছে আফসোস। বাংলাদেশের মানুষ আবাদত করে বেশি, কিন্তু আফে তাফে করে বেশি। যেমনি করা দরকার ওইভাবে আবাদত করতে পারে না আমার দেশের মানুষ। আবাদত কারে কয় এইটাই বুঝে না। এটা হচ্ছে আমাদের দেশের মানুষের আফসোস। আচ্ছা ও, আপনি সারা জীবন যদি নফল নামাজ পড়েন, খুব খেয়াল করেন, তারে বোয়ান তো বেশি জ্বালাই লাইতেছে তে। আরেকটা এটা ফরি কোনো ষড়যন্ত্র, এটা আমিন কর, জোরে কন আমিন। যেই কথাটা বলতেছিলাম, আমাদের দেশের মানুষ আবাদত কারে কই বুঝেই না, বুঝেই না এটা যে আবাদত। শয়তানে আপনার কেমনি কি কায়দা করছে আপনি কি জানেন?
যেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা কইল ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। আল্লাহ যখন মানুষ বানালেন তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ বানা, খুব খেয়াল করেন শিখন কথা, আমরা আসল কথা তাইয়া পড়তাছি, খুব খেয়াল মনোযোগ, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে হৃদয়ের খোরাক নিয়ে বাড়িতে যেতে হবে। এত ওয়াজ শোনানোর সময় আমরা নাই, এখন মানুষ অনেক ব্যস্ত, কম্পিটিশন, এখন যুগের ভিতরে শুধু প্রতিযোগিতা, আমরা কম কথা শুনে বেশি আমল করে লাভ। এখন খুব মনোযোগের সাথে শুনেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন বললেন ইন্নী জাইলুন ফিল আরদে কথা কথা খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায় মানুষ বানাতে চাই। ফেরেশতারা না করছে, আল্লাহ মানুষ বানাইলেছে। জিনের ভিতরে একটা খালি বাচ্চা আছে, হ্যাঁ তে মুয়াল্লিমুল মালাইকা হইয়া বইয়া রইছে, তে ফেরেশতার উস্তাদ হইয়া বইয়া রইছে। তো যখন মানুষ বানাইছে, আগে ছিল জিন আর ফেরেশতা। খুব খেয়াল করেন সিহন কথা, ইব্রাহিম ভাই খেয়াল করতেছেন নি? কত ঘুরে বলে ভালো আছেন না? ওয়াজ এখন আপনি চাই রইছেন, হ্যাঁ হ্যাঁ ওয়াজ এখন চাই রইছে, হ্যাঁ মার হাবা টার্গেট মিলাইতে পারছে না রে। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। তাইলে ওই যেই কথাটা কইতাম ইসলাম খেয়াল করে, এখন আগে আসিল জিন আর ফেরেশতা, কে কে আসিল কইতেন না, কথা কইতেন না? জিন আর এই কান্টুফি কথা ক, কিতা কিতা আসিল আগে? জিন আর ফেরেশতা। অহন বানাইছে মানুষ, অহন জাত হইছে কয়টা? সবাই কথা কন, জাত হইছে কয়টা? তিনটা। তিনটা জাত অনের পরে অহন আপনারা কন, একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে তখন তো রুল নাম্বারের প্রশ্ন আইয়ে, একজন থাকলে তো রুল নাম্বারের কিচ্ছু নাই। তো তিনজন ছাত্র, রুল নম্বর এক কার, দুই কার, তিন কার, স্যারে জানে কোন ছাত্ররা ভালা। কিন্তু যদি স্যারে ইচ্ছা করে একজনের এক এক রুল নাম্বার দিয়া লায়, তো অন্য দুইজনের গার্জিয়ানে কইব অবশ্যই আপনি দেশি মুরগার ডিম খাইয়া তারে ফার্স্ট বানাই লইছেন। কোনো পরীক্ষা নাই, কিচ্ছু নাই, আপনি তারে তার বাহের বুধে খাওয়াইছে না, তার মায়ের দেশি মুরগার ডিম খাওয়াইছে, আপনি খাইয়া সেটা তার এক দিয়া লাইবেন। আমার ফুতে কি তার তো হস, লেখাপড়ায় কম মনে করছেন না, স্কুলে কম যায়, তো ও মাফলেও তো পাঁচ কেজি বেশি হইব। তে আপনি তার এক দিয়া বইয়া রইছেন, হেতারে ফাতলা একটা ফল আছে, ইহন একটা ফলা, তো বাতাস এলে গাছ ধরে খেয়ে রইতে লাগে কর্ষণগরের হেতার মতো। তৈলে ওই যেই কথাটা কইতাম ইসলাম, কথাটা কই লইতাম নি, ওই যে কিতানা কইতাম ইসলাম, ওহন জাত হইছে কয়টা রে, এখন ছাত্র হইছে কয়জন? জিন, ফেরেশতা, মানুষ। এখন তিনজন যে হইয়া গেল গা, ওহন তো রুল নাম্বারের কাম লাগিয়ে গেছে গা। সারে আল্লাহর বুদ্ধি কি কম না বেশি? তিনি হাকামুল হাকিমিন, বুদ্ধির বুদ্ধি, যিনি বুদ্ধি শিহায়, বুদ্ধির সেরা, তিনি হইল আপনার আল্লাহ। তো এই আল্লাহ তাবারক তাআলা করছে কিতা, অহন যদি একজনের যদি রুল নম্বর এক দিয়া লায়, বাহি দুইজনের না শিখতে যাবো গা। আল্লাহ কায়দা কি বুদ্ধি যে আল্লাহর হইছে রে, সুবহানাল্লাহ কোন না কেন?
আল্লাহ করছে কি তার তিন চারটা জিনিসের না একখানো করছে, কইটা সেটা আদম রে নিরাল গোপনে, এটা কি ওর কাছে কোয়ার দরকার নাই, এটা তোমরা ভিতরে রাও। নিরাল করছে কি তা আল্লাহ আগে আগে নাম শিখাই দিয়া হেতাটি আর জানতো দিছে না। তিনজনটা বয়াইছে সামনে, এই জিন করে কাল আমি দিয়ে হানই ফেরেস্তা করে আমি দিয়ে গুল দিয়ে আদম কালাব্বাই সুবহানাল্লাহ কয় না তো। তিনজনটা বয়াইয়া আল্লাহ প্রথম ফেরেস্তা এটা কি দাঁড়িয়ে আহা ফেরেস্তা আপনি হাতে ফেরেস্তা হইছে বাইরে দিয়া ফেরেস্তারে জিজ্ঞাসা হাতে কয় ফানি, ফেরেস্তারে জিজ্ঞাসা এটা কি দাঁড়ে? ফেরেস্তা কয় আল্লাহ আপনারে যেমনি তুমি বানাইছ, আমরা যে প্যান্ডেলের বাসটা খেরা করাই দিলে এটা যেরকম এক মাস যদি এটাতে না হতায় রাখছেন না, খানাও লাগে না, ফিফাসাও লাগে না, এর লাগে আমরা দৌড়াদৌড়িও নাই। আপনি আমরা যেহেন খেরা করাই দেন খেরুই থাকি, যা করতেন কোন সুরালাইতে আসি, এর বাইরে দিয়ে আপনার কোনো কাম নাই, এটা আপনার কামও লাগে না। এটা আমি এই ফইলা দেখলাম, এটার নাম কি তা কইতামও পারতাম না। সুবহানাল্লাহ কোন দি ফেরেস্তা পারছেনি, এটা রাখা দিছে আল্লাহ। এটা কি জানে এটা ফেরেস্তা কয় এটা কেমন কয়, এটা কিতা, এটা এটা কিতা জানি, কিতা কিতা আর কি, এটা কেমন কয় আমি এটাও জানি। তো কয় এটা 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 কইতে পারবা নি? কয় না আল্লাহ তো কইতাম পারতাম না। তো ফেরেস্তা কি এই পাস না ফেল? ফেল করে সারছে আল্লাহকে জিন করে কয় আল্লাহ আমি তো এখানে কয় এটা কিতা? তো জিনে কয় ফেরেস্তার যেই মত আমারও সেই মত, আমিও পারি না, ফেরেস্তায়ও তো পারছে না, সারছে তো। কয় এটা, কয় এটা কইলো না ওই যে ইয়ে আর কি এটা, হ্যাঁ তো এটা কি তা কয় এটা আদম আমরা আব্বারে ডাক দিস, বাপটা তো আছিল বেটা যাইতা বাঘের করে না আমরা হইছি হিয়ালের সাপ, ঠিক কিনা কও? বাপ তো আছিল বেটা যাইতা, এটা কি হুবের আব্বা মনে করছ? আব্বা আদম রে যখন ডাক দিছে আদম রে, কয় জি আল্লাহ, কয় এটা কি? কাল এটা পানির বোতল। অহনার মাসে এই জগ গ্লাস লইয়া খায় না, এটা লইয়া আটতে থাকে, বাসু উঠলে বেশি কামও লাগে, এটার ভিতরে পানি আছে, এটা মিনারেল ওয়াটার কয়, এটা আমরা ঢুকিলা ঢুকিলা খায়। কয় মাশাল্লাহ thank you. এটা কি? কাল এটা টিস্যু। অহনার জাফো তো গামছা গুমছা নাই, আগে না গামছা বেঁধে থাকতো, হাত মুচ্ছা যায় যাইতো গা চর্বি, এই গামছা মুচ্ছিল হুগানের লেগে এটারও চর্বি বড়ছে। সকাল থেকে যে মোছা শুরু হয়েছে, হাইন যার আগে যাতে মুছতো গেছে, পরে একটা বালা আছিল না মুছতোতে, ঠিক নি রে? আল্লাহ এখন এটা নাই, গামছা গুমছা নাই, বাসও বান্ধব না, এখন টিস্যু বার হইছে, টেবিলও দিয়া রাখে, মুচ্ছা হালাই দিয়া বাজ্যে গিয়া। কয় মাশাল্লাহ। কয় এটা কিতা? কাল্লা এটার নাম হইলো মাইক, এহেন দিয়া কয় আসতে, হেন দিয়া বার হয় জোরে।
সুবহানাল্লাহ কোনা দি আপনি কোন সুবহানাল্লাহ কি ভুলে লাইছেন আপনারা? সবাই একটা চিল্লান দিয়া শরীরটা লাড়া দিয়া গলাটা জারা দিয়ে একটা সুবহানাল্লাহ কন। ইব্রাহিম হুজুরে কইছে না, না ওনার গলা মিশিনি, ওনার গলা মিশিনি, ওনার গলা মোটা গলা। এখন দেখবো দৌড়ালাইতাম, এখন যে কইব দেখবো দৌড়ালাইতাম ফারাম। বলেন সুবহানাল্লাহ। এই কইলাম না, এখন কইছে আবার মারহাবা বলো। এবার বলেন এই ইয়া জিনে পারছেনি রে, ফেরেস্তা পারছেনি? আমরা আব্বা এবার আব্বা যখন ফারছে, এখন আব্বাই কি ফেল না ফাঁস? টান্না টুন্নাটা গোল্ডেন প্লাস। আব্বাই ফাঁস করছে পরে ওই কায়দা শিকালাইছে তো, আল্লাহ তো কায়দা লইছে তো, আল্লাহ তাবারক তাআলা করছে কি তা কায়দা তাই না। এখন তান্না টান্না সাইজ করে আনছে ফার্স্টটা ওসবের দল কিতা করো সত্তর দিন বইয়া বইয়া কতক্ষণ দম খাইয়া টম খাইয়া কয় I first হইছে কেডা রে? তো ফেরেস্তা কয় দেহার ভিতরে তো আদমে ফার্স্ট হইছে। কয় তোর রুল নাম্বার এক কার? কয় আবার কোন লাগেনি, আবার রুল নাম্বার এক হইছে। কি হারাম? কয় তোমরা কোনো আপত্তি আছে? কোনো আপত্তি কি? ফার্সি না ফিটা যে খাইছি না, এটা তো কপাল ভালা। আবার আপত্তির কি আছে? হ্যাঁ ফার্স্ট হয়েছে এটা তো দেহাতে। তো তোর রুল নাম্বার এক কি আদম রে দিয়া লাইতাম? পরে ফানা না না দিবেন কি তাম ফানা। সুবহানাল্লাহ কোন না কেন? এখন আদমের রোল নাম্বার হইছে কত? আল্লাহ ডাক দেয়া কয় আদম রে, ও আদম, আমি যেদিন বলেছিলাম ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, ফেরেশতারা বলছিল বানানোর দরকার নাই। আমি বলেছিলাম ইন্নি আলামু মা লা তাআলামুন, আমি যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতা, ও জীব, আমার আদম হয়ে গেছে রে, তোরা না করছিলি আমি বানাইলাম, আমার আদম এখন ফার্স্ট হয়ে গেছে। আল্লাহ ডাক দেয়া কয় আদম, তুমি যে ফার্স্ট হইলা তোমার একটা সনদ দিতে চাই। বাংলাদেশে তো ফাইভ পাস করলেও একটা সার্টিফিকেট পায়, এইট পাস করলে এখন মাইদি দিয়া নতুন পায়, মেট্রিক পাস করলে তো ফোর এ পায়, আইএ পাস করলেও পায়। তুমি যে পাস করলা তোমার তো একটা সার্টিফিকেট দেওয়ান দরকার। আদমে বড় বড় কান্দা দিছে, আল্লাহ আমি কোনো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দিছি না, মাপ চাই। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।